বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, দেখো পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছি। এখানে থেকে এসে কড়াইয়ের মধ্যে গরম তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা ঘষে রেখেছি, এইটা দিয়ে দেবো। দেখো এটা ভাজছি,
নুন দিও না,
নুন দিলাম, এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম।
খেয়ে চলে যাক তাই না?
এই দেখো, এবারে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দেবো।
হাতে জল আছে?
হ্যাঁ, একটু জল লাগবে, একটু সামান্য জল দিয়ে দেবো। এবার হতে থাক। এই দেখো, পাস্তা মশলা কিনতে পাওয়া যায়, এইটা দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, আমি দিইনি, মেয়ে খাবে তাই। দেখো পাস্তাটা রেডি।
তুই নিয়ে চলে যাবো, খেয়ে আবার রুটি খেতে পারবে না।
এই দেখো আমার পাস্তাটা রেডি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন।